গাইজ এটা তো ভাত দেখতেই পাচ্ছ, আর এটা পাঁচ রকম ভাজা, আলু, বেগুন, পটল, ফুলকপি, কুমড়ো। আর এটা আছে ডাল, এটা আছে মাছের মুড়ো, আর এটা আছে চিংড়ি মাছের মালাইকারি, আর মটন কষা, আর পায়েস, পাঁচ রকম মিষ্টি, স্যালাড, পেঁয়াজ, শসা, আর টমেটো, আর এই যে হচ্ছে চাটনি আর পাঁপড়, বাকি আছে আসছে।
দইয়ের কথা বলিনি।
আর দই, ওই যে এটা হচ্ছে দই।
তো দেখেছো?
হ্যাঁ দেখ ভিডিও কন্যারা দেখা, দেখ এবার কেমন লাগছে, কোন কোন কাচের মতন পুরো।
একটাই তো ধুতে এনেছি। ওরে দুই হাত দিয়ে ধর থালাটা।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে, না হয়েছে। না
কি তারপর এই ভিডিও এদের মাথার তো ওইগুলো আমি এক সাইডে রাখলাম।
জল দে, জল দে, আর কিছু না, তুই যা জল দে এবার।
অমিত ভূমিকা কোথায় গেল?
এ নমস্কার দে। অমিত ভূমিকা আসতে বলেছি, চলে গেছে রিঙ্কির বাড়ি। চিরঞ্জিত আর
নমস্কার করো।
ও রিঙ্কির বাড়ি।
ওদি যাও যাও ফটাফট।
এগুলো পুরো ধান দুব্বগুলো।
তোমার যেতে হবে, ও দিদি যাবে না মা।
আর গায়ে হলুদ একদম সকাল সকাল করে দিবা শীতের সময়।
কোথায় রে?
এ রাজা
কোথায় আছিস?
কোথায়
আছো?
কেন নমস্কার।
বোতল রে।
কেন?
যা দিবা যা যা। হ্যাঁ ধান তো যা দুজন না
হয়ে গেল, মেয়েটা আমার রিচার্জ করতে হবে। ভাই টাকা দিয়ে রিচার্জ করি।
তাড়াতাড়ি যা, ভাত খাবে।
দিবি টাকা? কিছু কিছু টাকা দে।
তুমি যাও।
চুল টাকা ধর, চুল টাকা ঢাক।
কিছু কিছু টাকা দিবি?
আসো রে বাবা।
মা কি জুত দিচ্ছে দেখো দিনি, নজ্জায় মরিচ যা। তিনবার দে।
কালকে বাড়ির বড় বউ কাকা পড়ে
একবার ছুঁয়ে তিনবার।
দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এগুলো দাও।
টাওয়ার পায় না।
পানও আছে, সুপারিও আছে।
দাঁড়া মুখে তুলে।
আমি খেয়ে নি গো, একটু খেয়ে নি কাকে।
শান্তি করে খেতে দাও, একটু মাখিয়ে একটু। হ্যাঁ মাখিয়ে খাও।
দুই তিনবার খাওয়া হয়ে গেল।
এবার খা, অল্প অল্প খা, অল্প অল্প খা। পারফেক্ট।
ভাত লবণ আছে কিন্তু।
চল তুই ঢুকে দিয়েছিস গালে, নালিতে গিলে নিয়েছিস তো।
ওই দেয়া বলতে ওই সব খেয়েছে এখন, ওর পাঁচ রকম রাখ, একটু খেতে দে, একটু ভেঙে ভেঙে রেখে দে।
এই ভাঙ আগে ভাঙ সব জিনিস একটা করে।
ওরে খেতে দে, আরে খেতে দে। দেখো গাইস, দেখো কটা চলে এসেছে দেখো এর মধ্যে, দেখো তোমরা দেখো।
এই নে তোরা খাবি তো, এই নে, তোদের দিছি এই যে।
দেখো গাইস, দেখো।
সব খাবো।
বাবা ওর একটু খেতে দে।
আগে খেয়ে নি গো।